ইয়াংসি অর্থাৎ সমুদ্রের সন্তান। পশ্চিমারা এ নামেই তিব্বতের তাংবুলা পর্বতমালার বরফগলা পানি থেকে জন্ম নেওয়া এশিয়ার সবচেয়ে বড় নদীটিকে চেনে। যদিও চীনে একে ডাকা হয় চাংচিয়াং নামে, যার অর্থ বড় নদী। এটি এশিয়ার সর্ববৃহৎ এবং বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী। নীলনদ এবং আমাজন কেবলমাত্র ইয়াংসি নদী থেকে দীর্ঘ। সাংহাই শহরের কাছে এসে ইয়াংসি পূর্ব চীন সাগরে মিলিত হয়েছে। এর আগে এ নদী পাড়ি দিয়েছে প্রায় ৬৩০০ কিলোমিটার। পাড়ি দিয়েছে চীনের ১০টি প্রদেশ। নদীটির মাঝামাঝি অংশে আছে তিনটি গিরিসংকট, হিউট্যাং, ইউ এবং শিলিংশিয়া। এই শিলিং গিরিসংকটেই নির্মাণ করা হয়েছে পৃথিবী কাঁপানো থ্রি গর্জেস ড্যাম বা তিন গিরিসংকটের বাঁধ। এই বাঁধটির উচ্চতা ১৮৫ মিটার, অর্থাৎ প্রায় ৭তলা ভবনের সমান উঁচু এই বাঁধটি। প্রস্থ প্রায় ২৩০৯ মিটার। এটি বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ। এই বাঁধের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় ২২,৫০০ মেগাওয়াট। আকাশ থেকে খালি চোখে দেখা যায় এমন মানবসৃষ্ট স্থাপনাগুলোর মধ্যে থ্রি গর্জেস ড্যাম অন্যতম। মহাপ্রাচীরের পর এটি চীনের সবচেয়ে বড় স্থাপনা। প্রায় ২ শতক ধরে নির্মাণ কাজ চালিয়ে ২০০৮ সালে এ বাঁধের নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। খ্রিস্টপূর্ব ২০৬ অব্দে হ্যান রাজবংশের শুরু থেকে ১৯১১ সালে চিং রাজবংশের পতন পর্যন্ত ইয়াংসি নদীর কারণে ২১৪ বার বন্যার রেকর্ড পাওয়া যায়। বন্যা প্রতিরোধে খ্রিস্টপূর্ব ৩৪৫ থেকে বাঁধ নির্মিত হয়ে আসছে চীনে। বর্তমানে চীনে প্রায় ৮৭,০০০ বাঁধ রয়েছে, যার মধ্যে বড় বাঁধের সংখ্যা ২৩,০০০-এরও বেশি, যা বিশ্বের মোট বাঁধের ৪১%। ১৯৪৯ সালে চীনে মাও সে তুইয়ের কমিউনিস্ট পার্টির শাসন শুরুর আরও ৩০ বছর আগে থেকেই ইয়াংসিতে বাঁধ নির্মাণের প্রস্তাব দিয়েছিলেন বিপ্লবী নেতা সান ইয়াত সেন। এর প্রমাণ পাওয়া যায় ১৯১৯ সালে তার লেখা a plan to develop industry নামের একটি নিবন্ধতে। তার বড় বাঁধ নির্মাণের প্রস্তাবনার উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ ও বিদ্যুৎ উৎপাদন। এই বাঁধটি নির্মাণের জন্য চীন ও আমেরিকার মধ্যে একটা চুক্তি হয়েছিল, কিন্তু অর্থনৈতিক মন্দা ও গৃহযুদ্ধ শুরু হওয়ায় ১৯৪৭ সালে চিয়াং কাই শেক সরকার এই প্রকল্প বাতিল করেন। এরপর ১৯৫৪ সালে ইয়াংসি নদীর ভয়াবহ বন্যায় প্রায় ৩০,০০০ মানুষ মারা গেলে এই বাঁধ নিয়ে নড়েচড়ে বসেন মাও সেতুং। তবে 100 ফ্লাওয়ার্স মুভমেন্ট তখন পানি ঢেলে দেয় এই প্রকল্পে। বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুতের স্বপ্ন বাস্তবায়নের ইচ্ছা থেকে আবারও ১৯৫৮ সালে প্রধানমন্ত্রী চৌ এন লাইকে ব্যক্তিগতভাবে থ্রি গর্জেস প্রকল্প তদারকির নির্দেশ দেন মাও। এরপর ১৯৫৯ সালে বাঁধ নির্মাণের জন্য স্যানদোপিং অঞ্চলকে উপযুক্ত স্থান হিসেবে নির্বাচন করা হয়, কিন্তু মাওয়ের গ্রেট লিপ ফরওয়ার্ড পরবর্তী দুর্ভিক্ষ ও সাংস্কৃতিক বিপ্লবের কারণে এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হয়নি।
এর প্রায় 2 দশক পর 1979 সালে চীনের ক্ষমতায় আসেন দেং শিয়াওপিং। তিনি এ প্রকল্পে জোর সমর্থন দেন। এরপর বহু সমালোচনা এবং গণহত্যার পর 1993 সালে থ্রি গর্জেস প্রকল্প নির্মাণ কমিটি এর প্রাথমিক নকশা অনুমোদন করে। এ নকশায় বাঁধের উচ্চতা রাখা হয় 185 মিটার, যাতে আবদ্ধ জলাধারার পানির উচ্চতা ছিল 175 মিটার। 1994 সালের 14 ডিসেম্বর এ প্রকল্প নির্মাণের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পুরো সময় জুড়ে পরিবেশের উপর থ্রি গর্জেস ড্যামের বিরূপ প্রভাব নিয়ে সমালোচনা হয়েছে অনেক। এই বাঁধের জন্য একটি কৃত্রিম জলধারা তৈরি করা হয়েছে, যার দৈর্ঘ্য প্রায় 660 কিলোমিটার, দৈর্ঘ্য ও প্রস্থ 1.12 কিলোমিটার। অন্যদিকে পৃষ্ঠতলের ক্ষেত্রফল প্রায় 1045 কিলোমিটার। এ জলাধারের পানি ধারণ ক্ষমতা প্রায় 39.3 ঘন কিলোমিটার, যার ভর 39 ট্রিলিয়ন কিলোগ্রামেরও বেশি। যদিও তা পৃথিবীর মোট ভরের তুলনায় অতি সামান্য, তবে পৃথিবীর ঘূর্ণন গতিতে প্রভাব রাখার জন্য যথেষ্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে 175 মিটার উচ্চতায় প্রায় 39.3 ঘন কিলোমিটার পানি ধরে রাখার ফলে এর প্রভাব গিয়ে পৃথিবীর ঘূর্ণন গতিতে পড়ছে। তৈরি হওয়া এই প্রভাবকে বলা হয় মোমেন্ট অফ ইনার্শিয়া। এত বেশি পরিমাণ পানি এই বাঁধে জমা রাখার জন্য পৃথিবী তার ঘূর্ণন গতির কিছুটা ভরবেগ হারায়। এই থ্রি গর্জেস ড্যাম নিয়ে যেমন গর্ব আছে চীনের, তেমনি আছে বিতর্ক। বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থতা ও পরিবেশগত বিপর্যয় নিয়ে এই বাঁধ ভোগান্তির শেষ নেই। ইয়াংসি নদীর তীরবর্তী প্রায় 14 লাখ লোককে তখন নিজেদের বাসস্থল থেকে সরে যেতে হয়েছিল, যাদের অধিকাংশই ছিল গরিব কৃষক ও জেলে। এই বাঁধ নির্মাণের জন্য 114টি শহর ও 1180টি গ্রাম ধ্বংস করা হয়েছে। এই অঞ্চলের মানুষের জন্য পর্যাপ্ত বাসস্থান বা ক্ষতিপূরণ দেয়নি চীন সরকার, বরং স্থানীয় সরকার তাদের জন্য আসা ফান্ড থেকে দুর্নীতি করেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করলে কঠোরভাবে দমন করা হচ্ছে। 2013 সালে চীন সরকার দুর্নীতির এই অভিযোগ স্বীকারও করে নেয়। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে শুনছিলেন থ্রি গর্জেস ড্যাম সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে comment বক্সে comment করেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।